আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা ইসরায়েলের ট্যাঙ্কের অগ্রযাত্রা, বিমান হামলায় উনিশ জনের মৃত্যু, বিশ্বজুড়ে তোলপাড়। চীনে প্রবেশের আগে বজ্রকণ্ঠ হুঁশিয়ারি, যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ ছুড়লেন ইরানের প্রেসিডেন্ট। আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা, সেনা জাহাজ ড্রোন নিয়ে প্রস্তুত মাদুরোর ভেনেজুয়েলা। চীনের সামনে নতজানু মোদি, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ফাঁপা বলে কটাক্ষ কংগ্রেসের। নেতানিয়াহুর বিরুদ্ধে পরোয়ানার পর এবার ইসরায়েলের গণহত্যা প্রমাণিত, তোলপাড় বিশ্বজুড়ে। মোদিকে নিশানায় ট্রাম্পের উপদেষ্টা, পুতিন শি জিনপিংয়ের সঙ্গে হাত মেলানোর অভিযোগ, ভারতের জনগণের জন্য সতর্কবার্তা। এবং ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী সার্জিও গোর ভারতের নতুন রাষ্ট্রদূত, পাকিস্তান সহ তিন দেশ সামলানোর দায়িত্ব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। গাজা ইসরায়েলের ট্যাঙ্কের অগ্রযাত্রা, বিমান হামলায় উনিশ জনের মৃত্যু, বিশ্বজুড়ে তোলপাড়। গাজা সিটির ভেতর আরও গভীরে ঢুকে পড়েছে ইসরায়েলি সেনারা। সোমবার শহরের উপকণ্ঠে ট্যাঙ্ক নিয়ে প্রবেশ করে তারা, আর এ সময় বিস্ফোরক ভর্তি একটি যানবাহন উড়িয়ে দেয় সেনারা। একই দিনে ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন অন্তত উনিশ জন। রয়টার্স জানিয়েছে, এই হামলার ট্যাঙ্ক পাঠানোর খবর সামনে এসেছে এমন এক সময় আর যখন International Association of Genocide Scholars সংগঠন ঘোষণা দিয়েছে, গাজা ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দেওয়ার আইনি মানদণ্ড পূরণ হয়েছে। তবে এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী এখনও কোনো মন্তব্য করেনি, বরং তারা আগেও বলেছে গাজায় তাদের সামরিক অভিযানকে গণহত্যা বলা যাবে না। প্রতিবেদনে বলা হয়, প্রায় দুই বছর ধরে চলা এই যুদ্ধের লক্ষ্য হল হামাসকে সম্পূর্ণ ধ্বংস করা এবং এখনও জীবিত থাকা আটচল্লিশ জন ইসরায়েলি জিম্মিকে উদ্ধার করা। পুরো গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করছে তেল আবিব, আর গাজা সিটি থেকে সেই পরিকল্পনা বাস্তবায়ন শুরু হয়েছে। বাসিন্দারা জানান, সোমবার শেখ রাদওয়ান এলাকার পূর্ব অংশে পুরনো সাঁজোয়া যান পাঠায় ইসরায়েলি বাহিনী। পরে দূর থেকে সেগুলো বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দেয়, যাতে একাধিক বাড়িঘর ধসে পড়ে এবং কয়েকটি পরিবার বাধ্য হয়ে পালিয়ে যায়। অন্যদিকে গাজা সিটির আকাশ থেকে লিফলেট ছড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা। তাতে স্থানীয়দের দ্রুত দক্ষিণে চলে যেতে বলা হয়েছে, কারণ পশ্চিমাংশে আরও বড় আক্রমণ চালানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। চীনে প্রবেশের আগে বজ্রকণ্ঠ হুঁশিয়ারি, যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ ছুড়লেন ইরানের প্রেসিডেন্ট। মধ্যপ্রাচ্য এসে আধিপত্য বিস্তারের নতুন খেলা শুরু করেছে যুক্তরাষ্ট্র। মিত্রদের নিয়ে নানা কৌশল সাজাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই পদক্ষেপ সহজে মেনে নিতে নারাজ ইরান ও উত্তর কোরিয়া। তেহরান থেকে বজ্রকণ্ঠে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। অন্যদিকে সরাসরি কিছু না বললেও নিজস্ব ভঙ্গিতে শক্তি প্রদর্শন করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। চীনের তিয়ানজিনে শুরু হয়েছে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও এর শীর্ষ সম্মেলন। সেখানে যোগ দেওয়ার আগে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের একতরফা নীতির বিরুদ্ধে কড়া বার্তা দেন পেজেশকিয়ান। তিনি বলেন, এই সম্মেলন আন্তর্জাতিক অঙ্গনে পশ্চিমা প্রভাব মোকাবেলায় বড় সুযোগ এনে দিয়েছে। একই সঙ্গে সদস্য পর্যবেক্ষক দেশগুলোর পারস্পরিক সহযোগিতা বাড়বে বলেও আশা প্রকাশ করেন তিনি। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ও চীনের সঙ্গে জাপানের যুদ্ধবিরতির আশি বছর পূর্তিতে যোগ দিতে বেইজিং যাচ্ছেন কিম জং উন। সফরের আগে দেশের একটি ক্ষেপণাস্ত্র কারখানা ঘুরে তিনি জানান, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎপাদন তিনগুণ বেড়েছে। আরও সক্ষমতা বাড়াতে তিনি নতুন তিনটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনুমোদন করেছেন। আর দক্ষিণ কোরিয়া ও পশ্চিমা গোয়েন্দাদের দাবি, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র ও সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। কিমের নতুন পরিকল্পনার মূল উদ্দেশ্য নাকি রাশিয়ার জন্য অস্ত্র সরবরাহ বাড়ানো। তবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় জর্জরিত পিয়ংইয়ংয়ের সবচেয়ে বড় কূটনৈতিক অর্থনৈতিক মিত্র হল চীন। তাই বেজিং সফরের আগে ক্ষেপণাস্ত্র অগ্রগতি তুলে ধরে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে বার্তা দিতে এই পদক্ষেপ নিয়েছেন কিম। বিশ্লেষকরা বলছেন, ক্ষেপণাস্ত্র উৎপাদন বাড়ানোর ঘোষণা আসলে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ শক্তি প্রদর্শনের কৌশল। বেইজিংয়ে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ বিভিন্ন নেতার সঙ্গে সামরিক কুচকাওয়াজে অংশ নেবেন। অন্যদিকে দক্ষিণ ককেশাস অঞ্চলে ইরানের প্রভাব চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে ট্রাম করিডোর চালুর প্রস্তাব দিয়েছেন তিনি। প্রকল্পটি বাস্তবায়িত হলে ওই অঞ্চল ইরানের প্রভাব মারাত্মকভাবে কমে যাবে। এর পাল্টা জবাব দিতে এসসিও সম্মেলনে যোগ দিয়ে এশিয়ায় ঐক্য জোরদার করার চেষ্টা করেছেন ইরানের প্রেসিডেন্ট। এছাড়া যুক্তরাষ্ট্র সম্প্রতি দক্ষিণ কোরিয়ার সঙ্গে বড় বাণিজ্য চুক্তি করেছে। বিশ্লেষকদের মতে এর উদ্দেশ্য উত্তর কোরিয়াকে উস্কে দেয়া। তবে কিমের ক্ষেপণাস্ত্র শক্তির সামনে ওয়াশিংটন এসব পরিকল্পনা টিকবে না বলেই তারা মনে করছেন। আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা, সেনার জাহাজে ড্রোন নিয়ে প্রস্তুত মাদুরোর ভেনেজুয়েলা। একসময় রাষ্ট্রগুলো সহজে যুদ্ধে নামত না, সর্বোচ্চ হুমকি বা চাপ দেখাত। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। সামান্য উত্তেজনাতে যুদ্ধের শঙ্কা তৈরি হয়। এমন উত্তেজনা তৈরি হয়েছে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে। ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেসও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি এক কদম আগায় তবে ভেনেজুয়েলা ছাড় দেবে না। তিনি জানান, ক্যারিবিয়ান উপকূলে যুক্তরাষ্ট্র সেনা মোতায়েন করলেও ভেনেজুয়েলা নিজেদের শক্তি বাড়িয়েছে। এর মাধ্যমে তারা স্পষ্ট বার্তা দিয়েছে, কোনো আগ্রাসন সহ্য করা হবে না। দেশটির সেনারা ইতোমধ্যে সমুদ্রসীমায় টহল শুরু করেছে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো নিজের সৈন্যদের উৎসাহ যোগাতে উপকূলে হাজির হন। সামরিক সূত্র জানিয়েছে, পশ্চিম উপকূলে প্রায় পনেরো হাজার সেনা মোতায়েন করা হয়েছে। শুধু তাই নয়, ভাইস প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজও সতর্ক করে বলেছেন, ক্যারিবিয়ান অঞ্চলে মার্কিন নৌবাহিনীর অবস্থা নতুন করে অস্থিরতা তৈরি করছে। যুক্তরাষ্ট্র যদি হামলা চালায় তবে ভেনেজুয়েলা হয়ে উঠবে তাদের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। এই উত্তেজনার মূল কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ। লাতিন আমেরিকা মাদক চক্রের বিরুদ্ধে সামরিক শক্তি ব্যবহার করতে অনুমোদন দিয়েছিলেন তিনি। এরপরে ক্যারিবিয়ান সাগরে একটি সাবমেরিন ও সাতটি যুদ্ধজাহাজ পাঠায় যুক্তরাষ্ট্র। পাল্টা জবাব দিতে ভেনেজুয়েলা নিজেদের নৌবাহিনীর ড্রোন ও হাজার সেনা মোতায়েন করেছে। সৈন্যদের সামনে দাঁড়িয়ে মাদুরো বলেন, সাম্রাজ্যবাদী গ্রিঙ্গোরা আমাদের সম্পদ দখল করতে চায়, ভেনেজুয়েলাকে টুকরো টুকরো করতে চায়। টানা হুমকি, মনস্তাত্ত্বিক যুদ্ধ আর অবরোধের পরও আজ আমরা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী।
চীনের সামনে নতজানু মোদি, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ফাঁপা বলে কটাক্ষ কংগ্রেসের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফর নিয়ে তীব্র সমালোচনায় সরব বিরোধীরা। ভারত চীন ঘনিষ্ঠতা বোঝাতে বিশ্লেষকরা বলছেন, হাতি ড্রাগনের নাচে কংগ্রেস নেতা জয়রাম রমেশ এই ইঙ্গিত টেনে কটাক্ষ করেছেন, আসলে হাতি ভারত আর ড্রাগনের চীন কাছে আত্মসমর্পণ করছে। জয়রামের অভিযোগ, চীন পাকিস্তান যখন অপারেশন সিঁদুরের সময় পার্টনারশিপে একজোট, তখনও নীরব ছিলেন মোদী। পাকিস্তানকে নাম না করে আক্রমণ। সোমবার এসসিও সম্মেলনের প্লেনারি সেশনে সরাসরি পাকিস্তানের নাম না নিলেও তীব্র হুঁশিয়ারি দেন মোদী। তার বক্তব্য, সন্ত্রাসবাদের ক্ষেত্রে কোনো দ্বিচারিতা মেনে নেওয়া যাবে না। কিছু দেশ প্রকাশ্যে সন্ত্রাসবাদকে সমর্থন করছে, এটা মানবতার জন্য ভয়াবহ। আমাদের একসাথে সব ধরনের সন্ত্রাসবাদ তা রুখতে হবে। কংগ্রেসের পাল্টা তোপ। মোদির এই বক্তৃতার পরে এক্সে ঝাঁঝালো পোস্ট করেন জয়রাম রমেশ। তিনি লিখেছেন, চীনে সন্ত্রাসবাদ নিয়ে দ্বিচারিতার বিরুদ্ধে এতদিন সরব ছিল ভারত, অথচ এখন প্রধানমন্ত্রী বলছেন ভারত ও চীন দুজনেই সন্ত্রাসবাদের শিকার। আর যদি এটাকে ড্রাগনের সামনে হাতির আত্মসমর্পণ না বলা হয় তবে কি? তিনি আরও বলেন, আত্মসমর্পণের থেকেও এটা দেশবিরোধী আচরণ। অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের সঙ্গে চীনের যোগসূত্র ছিল, এটা ভারতীয় সেনারাও বলেছেন। অথচ শি জিনপিং এর সঙ্গে বৈঠকে মোদী একটা কথাও বলেননি। জয়রামের কটাক্ষ, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি আসলে ফাঁপা। উল্লেখ্য, মোদী জিনপিং বৈঠক নিয়ে রবিবারও কংগ্রেস আর তোপ দেগেছিল। নেতানিয়াহুর বিরুদ্ধে পরোয়ানার পর এবার ইসরায়েলে গণহত্যা প্রমাণিত, তোলপাড় বিশ্বজুড়ে। ফিলিস্তিনে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানকে সরাসরি গণহত্যা আখ্যা দিলেন বিশ্বের শীর্ষস্থানীয় গণহত্যা বিশেষজ্ঞরা। International Association of Genocide Scholars I A G S এই সংগঠনটি সোমবার পয়লা সেপ্টেম্বর একটি প্রস্তাব পাশ করে জানায়, গাজা ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যার আইনি সব মানদণ্ড পূরণ করেছে। পাঁচশো সদস্য বিশিষ্ট এই আন্তর্জাতিক সংগঠনের ছিয়াশি সদস্য প্রস্তাবের পক্ষে ভোট দেন। উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠার পর থেকে আইআইজিএস মোট নয়টি প্রস্তাব পাশ করেছে। এর মধ্যে ঐতিহাসিক ও চলমান বেশ কিছু ঘটনার স্বীকৃতি রয়েছে। এবার গাজায় ইসরায়েলের হামলাকে তারা আনুষ্ঠানিকভাবে গণহত্যা হিসেবে চিহ্নিত করল। প্রস্তাবে বলা হয়, ইসরায়েলি সরকার মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ এবং গণহত্যায় জড়িত। বেসামরিক নাগরিক ও অবকাঠামোর বিরুদ্ধে নির্বিচারে হামলা চালানো হচ্ছে। শিশুদের লক্ষ্য করে হত্যা, অনাহার, খাদ্য ওষুধ জ্বালানি বন্ধ করা, যৌন সহিংসতা, জোরপূর্বক স্থানচ্যুতি সবই ঘটছে। জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী গণহত্যায় যেসব কর্মকাণ্ড অপরাধ হিসেবে ধরা হয়, ইসরায়েলের কর্মকাণ্ড তার সঙ্গে মিলে যাচ্ছে। সংগঠনের সভাপতি অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন ইউনিভার্সিটির আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ মেলানি ওব্রাইন বলেন, গণহত্যা গবেষণা বিশেষজ্ঞদের কাছ থেকে এটি স্পষ্ট বার্তা, গাজায় যা ঘটছে তা একেবারে গণহত্যা। নেদারল্যান্ডসের ওপেন ইউনিভার্সিটির অধ্যাপক সের্গেই ভাসিলিয়েভ যদিও সংগঠনের সদস্য নন, তবুও বলেন, এই প্রস্তাব দেখায় একাডেমিক মহলে এবং বিশেষ করে গণহত্যা গবেষণায় আইনি মূল্যায়নটি ব্যাপকভাবে গ্রহণযোগ্য হয়েছে। গাজায় ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত প্রায় তেষট্টি হাজার মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন দেড় লাখেরও বেশি। অনেকে এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা। ইসরায়েলি সেনারা নিজেদের বিতরণ কেন্দ্রের কাছেও বিক্ষুব্ধ ফিলিস্তিনিদের উপর গুলি চালাচ্ছে। এতে একসঙ্গে শত শত মানুষও মারা যাচ্ছে। প্রতিদিনই দুর্ভিক্ষে প্রাণ হারাচ্ছেন অনেকে। এর আগে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার অফিসে শত শত কর্মী প্রধান ভোলকার তুর্ককে চিঠি লিখে গাজার পরিস্থিতিকে সরাসরি চলমান গণহত্যা হিসেবে ঘোষণা করার দাবি জানিয়েছিলেন। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। একই সঙ্গে ইসরায়েল এখন আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলারও মুখোমুখি। মোদীকে নিশানায় ট্রাম্পের উপদেষ্টা, পুতিন শি জিনপিংয়ের সঙ্গে হাত মেলানোর অভিযোগ, ভারতের জনগণের জন্য সতর্কবার্তা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো আবারও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানায় নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। নাভারো বলেন, মোদীর নেতৃত্ব ভালো, তবে আমি সত্যি বুঝতে পারছি না বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের নেতা হয়ে তিনি কেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক করেছেন। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, আমি শুধু ভারতের জনগণকে বলতে চাই, যা ঘটছে তা বুঝুন। ভারতীয় জনগণের মূল্যে কিছু ব্রাহ্মণরা মুনাফা তুলছে, আমরা চাই এটা যেন বন্ধ হয়। এর আগে নাভারো ভারতের বিরুদ্ধে রাশিয়া থেকে খনিজ তেল কেনার নীতিকে কেন্দ্র করে তীব্র মন্তব্য করেছিলেন। গত সপ্তাহে ব্লুমবার্গ টিভির সঙ্গে আলাপচারিতায় তিনি বলেছিলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ আসলে মোদির যুদ্ধ। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যার মধ্যে পঁচিশ শতাংশ অতিরিক্ত। ট্রাম্প প্রশাসনের দাবি, রাশিয়া থেকে তেল কিনে ভারত ইউক্রেন যুদ্ধে মস্কোকে অর্থনৈতিকভাবে সহায়তা দিচ্ছে। ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী সার্জিও গোর ভারতের নতুন রাষ্ট্রদূত, পাকিস্তান সহ তিন দেশ সামলানোর দায়িত্ব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি তার ঘনিষ্ঠ সহযোগী সার্জিও গোরকে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করার ঘোষণা দিয়েছেন। আটত্রিশ বছর বয়সে শুধু ভারতের সঙ্গে নয়, দক্ষিণ ও মধ্য এশিয়ার অন্যান্য দেশে বিশেষ করে পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক দেখবেন। ট্রাম্প এই নিয়োগকে একজন মহান বন্ধুকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হিসেবে বর্ণনা করেছেন। bbc প্রতিবেদনে বলা হয়েছে, গোর দীর্ঘদিন ধরে ট্রাম্পের ঘনিষ্ঠ মহলে রয়েছেন। তিনি ট্রাম্পের লেখা বই প্রকাশ করেছেন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারণায় অর্থ সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং ওয়াশিংটন ট্রাম্পের বিশ্বস্ত সহযোগীদের নিয়োগে সহায়তা করেছেন। তবে তার কূটনৈতিক অভিজ্ঞতা সীমিত। গোরের অতীত জীবন ও বহুমাত্রিক। উজবেকিস্তানে জন্ম, শৈশব কেটেছে মাল্টায়, বারো বছর বয়সে যুক্তরাষ্ট্র পাড়ি, স্কুল কলেজ থেকে রিপাবলিকান রাজনীতির সঙ্গে সম্পৃক্ততা। এদিকে গোরের নিয়োগকে ঘিরে দিল্লি ও কূটনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একদিকে অনেকেই মনে করছেন ট্রাম্পের ঘনিষ্ঠ ব্যক্তিকে রাষ্ট্রদূত করা হলে সরাসরি হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ সহজ হবে। অন্যদিকে সমালোচকরা বলছেন, ভারত মার্কিন সম্পর্কের মতো সংবেদনশীল ক্ষেত্রে অভিজ্ঞ কূটনীতিক না পাঠিয়ে একজন রাজনৈতিক অনুগতকে পাঠানো ভারতের প্রতি অসম্মান হিসেবে ধরা যেতে পারে। আরেকটি বড় প্রশ্ন, কেন গৌরকে একই সঙ্গে পাকিস্তান ও দক্ষিণ মধ্য এশিয়ার অন্যান্য দেশ দেখার দায়িত্ব দেওয়া হলো? বিশ্লেষকদের মতে, এতে ভারতকে পাকিস্তানের সঙ্গে এক কাতারে দাঁড় করানোর পরিস্থিতি তৈরি হতে পারে, যা দিল্লি বরাবরই এড়িয়ে চলতে চায়। যুক্তরাষ্ট্রের কৌশলগত বিশেষজ্ঞ অ্যালিসা আয়ারেসও বলেন, ভারত সাধারণত পাকিস্তানের সঙ্গে নিজেকে একই ফ্রেমে দেখতে চায়। দুই হাজার নয় সালে ওবামা প্রশাসনের সময় রিচার্ড হলব্রুককে পাকিস্তান, আফগানিস্তান ও ভারতের বিশেষ দূত করার প্রস্তাব দিল্লি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছিল। এবার অনুরূপ পরিস্থিতি তৈরি হতে পারে বলে মনে করছে অনেকেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।